এরকম একটা জীর্ণ শীর্ণ হালকা পাতলা সুন্দর দেখা যায়। এভাবে কোরআন এমন একটা যুবক হইয়া ওই আল্লাহর বান্দার সামনে দাঁড়াবে, কি বলবে জানেন? ইয়াকুলু হাল তারিফুনি, এ টুপিওয়ালা ভাইরা রে, আমার কি সৌভাগ্য, আমার মতো গুনাহগারকে আমার মার ওসিলা করিয়া আমার মতো গুনাহগার কেউ এই কোরআন বলবে আমারে তুমি চিনোনি, হাল তারিফুনি, আমারে তুমি চিনোনি। আমি আপনি কি বলবো জানেন? আল্লাহর পয়গম্বর বলেন, ওই কোরআনওয়ালা তখন বলবে, ফায়াকুলু বলবে লাহু মা আরাফুকা, আমি তো তোমারে চিনি না। কারণ হইল কোরআন তো দুনিয়াতে মানুষের মতো ছিল না। কথা বলেন না কেন মুসলমান ভাইরা রে? আল্লাহর পয়গম্বর বলেন, তারপরে কি বলবেন? ফায়াকুল, কোরআন বলবে তুমি আমারে চিনো না, অথচ আমি কে জানো? আনা সাহিবুকাল কুরআন আল্লাযী আজমাতুকা ফিল জাওয়াহির। আল্লাহ কোরআনুল কারীম, এই কোরআন আমি আপনাকে ডাক দিয়ে বলবেন, আনা সাহিবুকাল কুরআন আল্লাযী আজমাতুকা ফিল জাওয়াহির, আমি তোমার ওই কোরআন, আমি তোমার ওই কোরআন সাথী, যেই সাথী তোমারে রমজান মাসে দিনের বেলা আল্লাহ তাআলার বিধানের কারণে পিপাসায় কাতর হওয়ার পরও পানি পান করতে দেই নাই। আল্লাহু আকবার। আর কি, আমি তোমার সেই কোরআন নামক সাথী, ওয়াসহারতু লাইলাকা, রাত্রিবেলায় দাঁড়ায়া দাঁড়ায়া নামাজের মধ্যে ঢলিয়া ঢলিয়া কোরআনুল কারীমের তেলাওয়াত করাইতাম। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এ মুসলমান, এখনো শেষ হয় নাই রে। কোরআন ডাক দিয়ে বলবে, জানেন কি বলবে? কয় ফাইন্না কুল্লা তাজিরিন মিন ওয়ারাই তিজারাতিহি। কোরআন ডাক দিয়ে বলবে, বান্দারা, দুনিয়ার প্রতিটা ব্যবসায়িক তার ব্যবসার মধ্যে লাভবান হইতে চায়। ওয়া আনতাল ইয়াউমা মিন ওয়ারাই কুল্লি তিজারাতিন, এ কোরআনওয়ালা, তুমি দুনিয়াতে কোরআনুল কারীমের কারণে ব্যবসা করতে পারো নাই। কোরআন নামক আমার বন্ধুকেও বলবে, আমার প্রিয় ভাই, আপনাদের মাদ্রাসার মুহতামিম সাহেব আব্দুল্লাহ মামুন বড্ড মহব্বত করত। আমরা একটু চালাক ছাত্র ছিলাম, একটু অকপটে ছাত্র ছিলাম, আমাদেরকে বড্ড ভালোবাসতো, মহব্বত করত। মাদ্রাসায় বড় বুজুর্গ ছিল, হুজুররা প্রায় হুজুররা মহব্বত করত। এই আব্দুল্লাহ মামুন ভাইকেও বলবে, সকল কোরআনুল কারীম ওয়ালাদেরকে আপনারা যদি একটু হলো কোরআন পড়েন, একটু যদি দুইটা পাঁচটা সূরা মহব্বত করে থেকে থাকেন, আপনাকেও ডাক দিয়ে বলবে, আমি এমন কোরআন শোনো শোনো, তুমি দুনিয়াতে কোরআন তেলাওয়াত করার কারণে, মাদ্রাসার কারণে, মাদ্রাসার ব্যস্ততার কারণে ব্যবসা করতে পারো না। দুনিয়ার বহু মানুষ ব্যবসা করে কোটিপতি হয়ে গেছে। ওয়ানতুমুল ইয়াউমা ওয়ানতাল ইয়াউমা মিন ওয়ারাই কুল্লি তিজারাতিন, আজকে তুমি সব চাইতে বড় লাভবান ব্যবসায়িক হবে। আল্লাহু আকবার বলেন। এরপরে কি বলবে জানেন? আল্লাহ গো, আল্লাহকে কি বলে ধন্যবাদ দিব? প্রিয় ভাইরা রে, ওয়ায়ুজাউ আলা রাসিহি তাজুল ওয়াকার, ওয়ায়ুজাউ আলা রাসিহি তাজুল ওয়াকার। মুসলমান ভাইরা রে, কঠিন মুসিবতের কালে এই কোরআন নামক দৌলতটা কথা বলতে বলতে কোরআনওয়ালাদের মাথার উপরে সম্মানিত মুকুট পরিধান করে দেওয়া হবে। শুধু তাই নয়, আর কি হবে? আল্লাহর পয়গম্বর বলেন, ফায়ুতিল্লাহুল মুলকা বিয়ামিনিহি। আজকে আমাদের হাতে কোনো পাওয়ার নাই। আল্লাহ পাক বলেন কোরআন সামনে দাঁড়ায়া, ফায়ুতিল্লাহুল মুলকা বিয়ামিনিহি, কঠিন মুসিবতের কালে রাজত্বগুলো কোরআনওয়ালাদের ডান হাতে দিবে। ওয়াল খুলদা বিশিমালিহি, আর কোরআন বলেন আর জান্নাত, কোরআন বলেন আখিরাতের রাজত্ব দিবে ডান হাতে, ওয়াল খুলদা বিশিমালিহি, আর চিরস্থায়ী জান্নাত দিবে বাম হাতে। আল্লাহু আকবার বলেন। দুই হাত ভরে দিবে। দেখবেন আমাদের ছোট বাচ্চারা মা জননীর কাছে গেলে এক হাতে দিলে আর এক হাত পেতে দেয়। কথা বলেন, মা যদি দুই হাত ভরে দেয় ছোট বাচ্চা কত খুশি হয়ে যায়। আল্লাহ বলবে, কোরআনওয়ালা রে, দুনিয়াতে এত ইজ্জত তোরা পাস নাই রে, আমি আল্লাহ তাআলা আজকে তোদের সম্পূর্ণ পূরণ করে দিব, কোনো অভাব আমি থব না। ফায়ুতিল্লাহুল মুলকা বিয়ামিনিহি, ডান হাতে তোর রাজত্ব দিয়ে দিলাম, এই আখিরাতে তুমি রাজত্ব চালাবা, তোমাদের উপরে সুপ্রিম পাওয়ার আর কারো থাকবে না। আল্লাহু আকবার। ওয়াল খুলদা বিশিমালিহি, আর বাম হাতে চিরস্থায়ী জান্নাত দিবে। শুধু কি এতটুকু? মুসলমান ভাইরা রে, আল্লাহর পয়গম্বর বলেন, ও প্রিয় ভাই, মা জননীরা, আমার জনম দুঃখী মার মতো কার মা জানি আজকে নাই, হাজার কষ্ট সহ্য করিয়া আমারে কোরআনওয়ালা বানায়া আজকে কবরের জমিনে ঘুমায় আছে। আল্লাহরে বলে, আল্লাহ তোমার নবীর হাদিস সত্য, এই প্রতিদান আমার মা সহ আরো মাওকে তুমি দান করো। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে, আল্লাহর পয়গম্বর বলেন শুধু তাই নয়, এইবার হলো ওয়ায়ুকসা ওয়ায়ুকসা ওয়ালিদাহু হুল্লাতাইন লা ইয়াকুমু লাহুম আহলুদ দুনিয়া। কোরআনওয়ালার মা বাবাকে আল্লাহ পাক এমন পোশাক পরিধান করায় দিবে, এমন লেবাস পরায়া দিবে, লা ইয়াকুমু লাহুমুদ দুনিয়া, যেই পোশাকের দাম ময়মনসিংহ সদরের কোন শপিং মলের মালিক দিতে পারবে না, যমুনা ফিউচার পার্কের মালিক দিতে পারবে না, চেন্নাই সুপার মার্কেটের মালিক দিতে পারবে না, সিঙ্গাপুরের মার্কেটের মালিক দিতে পারবে না। লা ইয়াকুমু লাহুমা আহলুদ দুনিয়া, কোরআনওয়ালার মা বাবাকে আল্লাহ পাক সম্মানিত করে এমন দুই জোড়া জান্নাতের পোশাক পরিয়ে দিবে যার মূল্য দুনিয়াতে তামাম পৃথিবী বিক্রয় করলেও হবে না। আল্লাহু আকবার বলে। আমার আপনার মা বাবা কি বলবেন জানেন? ফায়াকুলানে, কারণ তারা তো সাধারণ ছিল। ফায়াকুলানে বিমা কুসিনা হাদা, কোরআনওয়ালার মা বাবা ডেকে বলবে, আল্লাহ বিমা কুসিনা হাদা, আমরা তো রিকশা চালক ছিলাম, আমরা তো সাধারণ মানুষ ছিলাম, ওগো আল্লাহ বিমা কুসিনা হাদা, এত দামি এত সম্মানিত কাপড় কেন পরায় দিলা? এ প্রিয় ভাইরা রে, কোরআন নামক দৌলত আমি আপনি যেভাবেই পারি না কেন, সন্তান যদি হয় সন্তান দিয়ে দেই, ভাই যদি হয় ছোট ভাইকে মাদ্রাসায় দিয়ে দেই, নাতি যদি হয় নাতিকে কোরআনওয়ালা বানায় দেই, যদি মেয়ে থাকে মেয়েকে কোরআনওয়ালা বানায় দেই, হাফেজা বানায় দেই, অথবা আলেমা বানায় দেই। মুসলমান ভাইরা রে, আমার আপনার মা কোরআনওয়ালাদের মা বাবা বলবে বিমা কুসিনা হাদা, আল্লাহ এত দামি কাপড় কি জন্য আমাদেরকে পরায় দিলা? এ প্রিয় ভাইরা, ফায়ুকালু, ডাক দিয়ে বলা হবে বিআখজি ওয়ালাদিকুমুল কোরআন, দুনিয়াতে তোমার সন্তানদেরকে, তোমাদের সন্তানেরা কোরআনুল কারীমের হাফেজ হওয়ার কারণে আল্লাহ পাক তোমাদেরকে এই সম্মানিত পোশাক পরিধান করায় দিয়েছে। দশ আহলে জাহান্নাম কি সুপারিশ ও করেগা, जिस शख्स की औलाद हुई हाफिज कुरान, जिस शख्स की औलाद हुई हाफिज कुरान, माशर में मिलेगा उसे ताज दे रुखसार, माशर में मिलेगा उसे ताज दे रुखसार। যেই ব্যক্তির সন্তান হাফেজে কোরআন হবে, কবি বলেন, তাকে হাসরের ময়দানে নূরের মুকুট পরিধান করে দেওয়া হবে।
দশ আহলে জাহান্নাম কি সুপারিশ ও করেগা, দশ আহলে জাহান্নাম কি সুপারিশ ও করেগা, ফিরদাউস মিলে করো উনে সাথ চলেগা, ফিরদাউস মিলে করো উনে সাথ চলেগা। দশজন জাহান্নামবাসীকে সুপারিশ করে কোরআনওয়ালা হাফেজে কোরআন জান্নাতি বানায় দিবে। কয় শুধু একা একা দিবে নাকি আমাদেরকে দিয়ে হাফেজ কোরআন চলে যাবে? কয় না, সাথে করে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, বিশ্বাস হয়? দশজন জাহান্নামী হয়ে গেছে, এমন দশজনকে সুপারিশ করে জান্নাতি বানায় দিবে। জামে তিরমিজির বর্ণনা, হাদিস নাম্বার উনত্রিশশো পাঁচ। কত নাম্বার? উনত্রিশশো পাঁচ। হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি বলেছেন, মান করাল কুরআনা ফাস্তাযহারাহু ওয়া হাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআনুল কারীমের হাফেজ হলো, কোরআন পড়লো, তদ অনুযায়ী আমল করলো, হালালকে হালাল মানলো, হারামকে হারাম মানলো, আল্লাহ তাআলা তাকে তো জান্নাতে দিবে দিবেন। এমন দশজন ব্যক্তির বেলায় সুপারিশ করার সুপ্রিম পাওয়ার দিবে, যাদের কপালে যাদের তাকদীরে জাহান্নাম হয়ে গেছিল, তাদেরকে সুপারিশ করে করে জান্নাতি বানায় দিবে। আল্লাহুম্মা আমিন বলেন। তাহলে এইবার বলেন তো দেখি, এমন কোরআনওয়ালা সন্তান বা নাতিপুতি বানাইতে চাই কিনা? কারা কারা চাই হাত উঠে আল্লাহরা দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমি আপনার এই হাতকে কবুল করো, সকলে বলে আমিন। প্রিয় ভাইরা, ছোট্ট একটা হাদিস বলেই হ্যাঁ সমাপ্ত। যেহেতু এই জন্য আপনারা বলেন হুজুর তাহলে আমাদের উপায় কি, তাই না? এখন আমরা তো হাফেজ হতে পারলাম না, আলেমও হতে পারলাম না, তাহলে আমাদের উপায়টা কি হবে, আমরা যাব কই?